বাংলাদেশ মুখে মুখে বলে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মানে ভারতকে বয়কট করার জন্য কত কিছু না করে যায়, কিন্তু পুরা কপাল তাদের, তাদের আর এই বয়কটটা সফল হয় না। হ্যাঁ, আপনি নিশ্চয়ই শুনেছেন যে গত দুই দিন আগে আপনার বাংলাদেশের পাঁচটা ফ্লাইট, পাঁচটা বিমান কলকাতা বিমানবন্দরে অবতরণ করেছে কিছু ঘন কুয়াশার কারণে। আচ্ছা, আমি বলতে চাই বাংলাদেশিকে, যদি আপনি কোনো বাংলাদেশি হিসেবে আমার ভিডিওটা দীক্ষা থাকেন এখন, যদি আপনি কোনো বাংলাদেশি হিসেবে আমার ভিডিওটা দীক্ষা থাকেন এখন বর্তমানে, আপনাকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি যে এত দিল্লি না ঢাকা বয়কট করার জন্য চেষ্টা করেন, আপনি যে ভারতকে ঠেকানোর জন্য চেষ্টা করেন, তাহলে এই আপনার বিমানগুলো কেন ভারতের মধ্যে অবতরণ করালেন? কেন আপনি এই ভারত না ছাড়া আপনি পিন্ডিতে, ইসলামাবাদে অবতরণ করালেন না? আপনাদের তো প্রিয় ভারত থেকে পাকিস্তান, পাকিস্তানে কেন আপনি অবতরণ করালেন না? কেন আপনার এই বিমানকে অবতরণ করানোর জন্য পাকিস্তান কি জায়গা দেয় নাই? জায়গা দেয় নাই কেন? কেন দেবে না? অবশ্যই দেবে, আপনি চেষ্টা করতে পারতেন। ভারতে কেন অবতরণ করালেন? ভারতকে তো আপনারা ঘৃণা করেন, ভারতকে তো আপনারা দেখতে পারেন না। ভারত আপনাদের টাকা খেয়ে ফেলে, ভারত আপনাদের সব কিছু সম্পত্তি লুটে নিয়েছে, আপনারা স্বীকার করেছেন নিজের মুখে। তাহলে কেন আপনি ভারতের ভিতরে এই কলকাতায় বিমান অবতরণ করালেন? আচ্ছা, মানে বিপদের সময় মনে হয় ভারতকে, আর এমনি এমনি ভারতকে মুখে গালিগালাজ করা, কত কিছু কটূক্তি ভারতকে করতেছেন। আপনাদের ভাগ্য ভালো ভারত আপনার প্রতিবেশী, আপনাদের ভাগ্য ভালো ভারত আপনাদেরকে সবসময় সাহায্য করে, আপনাদের ভাগ্য ভালো ভারত এত কিছু সহ্য করে আপনাদের এই কূটমন্তব্য এতগুলোকে সহ্য করে আপনাদেরকে সাহায্য করার জন্য সবসময় পাশে থাকে। এরকম একটা প্রতিবেশী পেয়েছেন আমাদের মতো। আপনাদের একটু লজ্জা হওয়া দরকার, কিন্তু সেই লজ্জা বোধটা আপনাদের নেই, এটাই আমাদের দুঃখ। আপনারা বুঝতে পারেন না ভারতকে, আপনারা বুঝতে পারেন না ভারতের মানুষকে। একবার কল্পনা করুন, যদি ভারত ওই পাঁচটা ফ্লাইটকে অবতরণ না করানোর জন্য সুযোগ দিত, তাহলে ওই পাঁচটা ফ্লাইট কোথায় অবতরণ করতো? কোথায় অবতরণ করতো? আপনি বলবেন পাকিস্তান, তাহলে পাকিস্তানে কেন আপনি অবতরণ করালেন না? কেন আপনি কলকাতায় অবতরণ করালেন? আপনাদের মনে তো ভারতকে নিয়ে ঘৃণা। জবাব দেন আমাকে, পারবেন না জবাব দিতে, ঠিক আছে। যদি বয়কট করার হয় তাহলে বয়কট করুন, সম্পূর্ণ বয়কট করুন। আর যদি আপনি ছেলে খেলা করেন এইসব নিয়ে, ভবিষ্যতে বহু বড় একটা রূপ নিব এসবের মধ্যে। কারণ আপনার এই কুমন্তব্য, আপনার এই উস্কানি একদিন আপনার এই কাল হয়ে দাঁড়াইব। যদি সম্পর্ক করতে হয় সম্পর্ক করেন ভালোভাবে, আর যদি সম্পর্ক না রাখতে হয় আপনার মর্জি, সম্পর্ক রাখবেন না। ভারত সবাইকেই ভালোবাসে, ভারত সবাইকে সাহায্য করে, কিন্তু ভারতকে যে একবার ঠুকা দেয়, ভারতে কিন্তু কাউকে ছাড়ে না, ছেড়ে কথা বলে না।
অবশ্যই আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদের নিজস্ব মতামত জানাবেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিও শেয়ার করবেন, কারণ আপনাদের জন্যই আমার এই ভিডিও বানানো। আমার কথাগুলো কি কেমন লাগছে, যুক্তিসম্পন্ন কিনা আপনারা বলবেন অবশ্যই। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর এরকম ভিডিও আপনার কাছে আমি পৌঁছে দেবো সবসময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।